আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদেরকে দেখাচ্ছি চিটাগংয়ের লইট্টা মাছ। লইট্টা মাছ। এটা হচ্ছে কি লইট্টা মাছ না, সাথে মিশালো মাছ। এটাকে বোঝানো হয়। এই যে মাছ আছে, লইট্টা মাছ আছে, অলুয়া মাছ আছে, এগুলা সব, এটা বেশিরভাগ চিটাগংয়েই পাওয়া যায় সাগরে। এটা পুকুরে হয় না, সাগরে হয়। তাই জন্য চিটাগংয়ের বিখ্যাত মাছ হিসেবে পরিচিত। আমি একটা পাত্রে পেঁয়াজ দিয়ে দিলাম, তেল গরম হলো, পেঁয়াজ দিয়ে দিলাম পেঁয়াজটা কষানোর জন্য। আর পেঁয়াজটা কষার জন্য অপেক্ষা করছি, পেঁয়াজটা যেন লাল লাল হয়ে যায়। আর এর মধ্যে একটা বেগুনকে ছোট ছোট পিস করে কেটে তার মধ্যে পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ, লাল মরিচের গুঁড়ো, এটা লাল মরিচের গুঁড়োটা একটু বেশি লাগে এই মাছটার মধ্যে, তার জন্য অনেক মজা লাগে। একটা বেগুন দিলাম ছোট ছোট করে, অনেক মজা লাগে। লবণ ছিটাই দিলাম, যার যার স্বাদ মতো লবণ দিবে। একটু ধনিয়া জিরার গুঁড়ো দিলাম। এখন হলুদ দিলাম, হলুদের গুঁড়ো। হলুদের গুঁড়ো আর মরিচের গুঁড়োটা একটু বেশি লাগে এই মাছের জন্য। আর ধনিয়া জিরো সামান্য দিলে চলবে। পেঁয়াজটা লাল হয়ে গেল। আমি এখন সব দেওয়া আছে মাছের মধ্যে, মানে মিশালো এই মাছটার মধ্যে এখন পাতিলে আমি দিয়ে দিচ্ছি। এই মাছটা হতে বেশি সময় লাগে না, আর অনেক মজা মাছটা। এটা শুধু শীতকালেই পাওয়া যায় এই মাছটা, আর অন্য সময় পাওয়া যায় না, যেহেতু এখন শীতের সিজন, তাই জন্য। এখন দিয়ে আমি হালকা একটু পানি দিয়ে দেব। পানি দিয়ে আস্তে আস্তে লাড়ব, না হয় ভেঙে যাবে মাছটা। পানি দিয়ে দিলাম। এখন হালকা হালকা করে আমি মশলাগুলো উপরে নিচে করে দেব, কারণ সব দিকে যেন মশলাটা মিক্স হয়ে সব দিকে যেন হয়, তাই নেড়ে চেড়ে দিচ্ছি হালকা হালকা করে, যেন মশলাটা সব দিকে লাগে, এক সাইডে বেশি এক সাইডে কম যেন না লাগে। এই তো এখন ঢেকে দেব কিছুক্ষণ পরে সব মশলা একসাথে হয়ে গেল, ঢেকে দেব। দেখেন কালারটা কি সুন্দর। পানি কিন্তু অল্প দিচ্ছি, কিন্তু এখানে অনেক পানি হয়ে গেছে। এখন তার মধ্যে টমেটো আমি ছোট ছোট পিস করে রাখলাম। এই মাছের স্বাদটাই হচ্ছে টমেটো আর ধনিয়া পাতা শীতকালীন। এখন টমেটোটা দিলাম। টমেটোটা দেওয়ার পরে এখন ধনিয়া পাতা, ধনিয়া পাতাটা অনেক দিতে হয়, ভালো লাগে খেতে।
আমি আবার ঢেকে দেব ধনিয়া পাতা ভালোভাবে দিয়ে ঢেকে দিলাম একটু কষার জন্য। এখন দেখেন এটা কেমন সুন্দর কালার আসছে।